কথা কোন গোয়া মাথা আমি পাই পাইনে মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি কেন পাই না এই যে একটা কথা বলছে প্রথম সৃষ্টি আওয়ালুমা প্রথম সৃষ্টি নূর আওয়ালুমা খালা কোল্লাহে প্রথম সৃষ্টি আমার আরস দেখেন আবার উমা খালাকুল্লাহ রুহ প্রথম সৃষ্টি আমার রুহ এক মুখ দুই কথা কয় হ্যাঁ মুখ কয় না হুক কয় এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে হ্যাঁ তো মুখ থাকে না তো হুক হয়ে যায় তাল্লাই যে কইল প্রথম সৃষ্টি আমার এস প্রথম সৃষ্টি আবার কয় আমার আস প্রথম সৃষ্টি আবার কয় নূর প্রথম সৃষ্টি আবার কয় রূপ আল্লাহ এক মুখে যে এত কথা কয় আল্লাহর মুখ কয়দা খালি কয়দা না ওটা মুখ না হু সেটা হলো একটা দাড়ির মধ্যে সত্তর জন গরু ফেরেস্তা তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া গাইতে ভালো তো এখন এই বাউলের মুক্তি চাইতেছে অন্যদের ব্যাপারে কথা নাই ওইখানে ফরাত ভাই গেছেন আপনারা জানেন উনি আমার মুরব্বী আর গুরুজন উনি ওইখানে গেলে আমরা তো দমে যাই কিছু কইতে পারি না আপনি নিজেই একটা ইনস্টিটিউট আপনার ওদের মিছিলে তো যাওয়ার দরকার নাই তাই না আপনি একা বক্তব্য দিয়ে প্রতিবাদ করেন এই সমস্ত গান্ধা বামেদের কাছে যে আপনি দাঁড়াইলে তো মুশকিল আমাদের হয়ে যায় আমাদের জন্য ওরা তো আপনাকে কখনো ওন করেনি প্রহাত ভাই করবেও না

হাসিবাতের দালালকে হাসিনা মুজিব পূজারিকে কিভাবে জায়গা দিলেন তো আপনারা স্যাপোটাস করতে আসতেছে আজ আমরা মুজিব বন্দনার হাসিনা বন্দনার শুনি তার কাছ থেকে হ্যাঁ শুনেন শেখ হাসিনার বুঝেছেন তো ফরদ ভাই যাকে তাকে আশেপাশে জায়গা দিয়ে না মাঝে মাঝে আপনি এমন কিছু করেন যে আমরা বিভ্রান্ত হইয়া যাই আপনি ইস্কনের সিনহয়ের সাথে দেখা করছেন এত খাটির আপনার সিনেমার সাথে তাদের দাবির পক্ষে দাঁড়াইছেন পর্যন্ত এটা তো আমাদেরকে বিভ্রান্ত করে দেয় যাই হোক আমরা তখন বেদনাহত হয়ে শুধু দেখতে থাকি যে ফরত ভাই কি করতেছে আপনি মানিকগঞ্জে বাউল সম্মেলনে যাবেন বলছেন ভালো কথা আপনি বলছেন আপনিও যাবেন আপনাকে পেটাইলে পেটাক এটা কি কথা বললেন ফরাদ ভাই আপনি আপনি এসব কি বলেন পারদ ভাই বাউল সম্মেলন নিয়ে তো কেউ কোনো কিছু বলেও নাই বাধাও দেয় নাই আর আপনাকে কেন পেটাবে বাংলাদেশে কার এ তো সাহস আছে আপনাকে আহাত তুলবে আপনি বিষয়টাকে ভাবে উপস্থাপন করতেছেন যেন বাংলাদেশের মানুষ বাউল গানের বিরুদ্ধে দাঁড়াইছে বিষয়টা তো তা না পারদ ভাই মোটেও না দাঁড়াইছে আপনার ভাষায় আপনি যেটা সবসময় বলে আসছেন আপনার ভাষায় খায়া না খায়া আল্লাহ খোদার বিরুদ্ধে কথা বলা হয় তা আপনি বলতেছেন যে আবুল হোসেন সরকার ইসলাম অবমাননা করে নাই তো তাহলে তো মুরব্বী হিসেবে আপনার বোঝানো উচিত ভিডিও বানায় লিখে হোক যে এটা বুঝা দেওয়া যে ইসলাম ধর্ম অবমাননা না করেন আপনি আমরা শুনি বুঝি আমরা শিখি সবাই শিখুক আপনাকে তো সবাই মুরব্বী মানে আর যদি আপনার মতে ধর্ম অবমাননা নাই তাইলে আদালতে তো খালাস দিয়ে দিবে জামিন দিয়ে দিবে আইনকে বাধা দিচ্ছে কেন রাস্তায় বলেন এই আবুল হোসেন তো ধান্দা মুজিমের বন্ধনা করিছে হাসিনার বন্ধনা করিছে। এখন বিএনপির ভোট চাচ্ছে বিএনপির এ কিন্তু এগুলো কথা কইছে ওইখানে দেখেন সামনে হলো জাতীয় নির্বাচন আমার আফরোজা খান রিতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রিতা জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই ভোট ভিক্ষা চাই দেখেছেন এবার এডিটার সাহেব এনার শুনে দেন মুজিব বন্দনা মানে সব আওয়ামী এখন বিএনপি হয়ে গেছে তো যে বিএনপির প্রোগ্রামে যায় যে সমস্ত কথাবার্তা কইছে বিএনপির একটা লোক উঠে যায় তাকে ঠেকেল না কেন বিএনপি তো ও যে কার বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে কথা বললে তো একেবারে ওখানে আলেমদের সাথে ঝগড়াঝাটি গালাগালি এই সমস্ত করে তো দেখবেন দু একটা দেখবেন যে বিএনপি যে কি করে ও ইয়েতে উঠে মঞ্চে উঠে আলেমদের সাথে কি করে দেখবেন তো ওইখানে যে তারা কেন ঠেকায় না দেখেন আমার কথা তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে বুঝাবো ফালতু কথা বলি যেন বলো খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করে দাও কিন্তু বলেন

একদম বাস্তব গরি তো বলতেছে মাজার ভাঙের বিরুদ্ধে বলতেছে তাই না শুনান তো একটু আরেকবার এমনি তো 200 উপরে মাজার ভাঙে ফলাইছে আপনারা জানেন তো 200 এর উপরে বাংলাদেশে মাজার ভাঙে ফলাইছে এখন একটু বন্ধ হইছে কেন বন্ধ হইছে সামনে যে নির্বাচন ইটু গ্যাপ দেই নালে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কি তোর ভোট পাবো না জন্য তারা এখন একটু অব্য দিছে ইটু জিরাইতেছে

তো এখানে উনি মাজার নিয়ে কিছু কথা বলছেন এখানে কিন্তু ওনার খুব অরিজিনাল কিছু চিন্তা আছে উনি বলছেন কবর এবং মাজারকে ধর্মীয় শক্তি হিসেবে দেখার বিরোধিতা করছে মৌলানা আজাদ উনি বলেন যে ইসলামের মৌলিক বার্তা ছিল তাওহিদ এবং বুদ্ধিবৃত্তি কিন্তু পরে কিছু মুসলিম সমাজে মৃত ব্যক্তির কবরকে এটার মধ্যস্থতা বরকত সংগ্রহের স্থান অলৌকিক শক্তির উৎসবেলা বলে গ্রহণ করছে যা মূলত মূর্তি পূজার আর রূপ তিনি মৌলানা আজাদ এইটাকে ইসলামের বিরুদ্ধে সবচেয়ে বড় বিচ্যুত হিসেবে দেখছেন উনি লিখে গেছেন উনি সুফিবাদকে সম্মান করতেন কিন্তু তার একটা অভিযোগ ছিল অভিযোগ হচ্ছে সুফিবাদকে মাজার কেন্দ্রিক যাজক্রে পরিণত করা হয়েছে তিনি লিখছেন যে অনেক দরগায় অন্ধভক্তি করুণার জায়গায় ভয় যুক্তির বদলে অলৌকিক গল্প অর্থনৈতিক শোষণ এই সমস্ত প্রতিষ্ঠা পেয়েছে এইগুলোকে উনি সামাজিক রোগ বলছেন ওই বইতে উনি বলছেন যে দরিদ্র অসহায় মানুষের জীবনের বাস্তব সমস্যার সমাধান খুঁজতে গিয়ে মাজারে আশ্রয় নেয় এবং মাজারের খাদেম এবং পীরেরা এই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেদের কর্তৃত্ব জাহির করে উনি বলছেন যে এই ব্যবস্থা মানুষের আত্মমর্যাদা নষ্ট করে পর নির্ভরতা বাড়ায় সামাজিক উন্নয়ন থামায় দেয় তিনি খুব কষ্ট পেয়ে লিখছেন এখানে মুসলিম সমাজ যখন কোরআনের জ্ঞান বুদ্ধি বিজ্ঞান দর্শন এসব থেকে দূরে সরে যায় তখন মাজার কেন্দ্রিক আধ্যাত্মিকতা সমাজের নেতৃত্ব নেয় উনি একটা টার্ন ইউজ করছিলেন জ্ঞানহীনতার রাজত্ব এই মাজার পূজারে উপহাস করছেন তিনি আরো বলছেন যে অনেক মাজার দরকার এক ধরনের অর্থনৈতিক কেন্দ্র ক্ষমতার স্থান স্থানীয় রাজনীতি নিয়ন্ত্রণের যন্ত্র হয়ে পড়ছিল তিনি মনে করেন যে ইসলামের সত্যিকারের উদ্দেশ্যকে এটা বিকৃত করে দিচ্ছে একটা খুব চমৎকার আছে এখানে মানে আমি বাংলা করে বলতেছি মানুষ অলৌকিকতার পেছনে ছোটে কারণ সে জ্ঞানের আলোয় চোখ খুলতে ভয় পায় আর সেকুলারদের কাছে মাজার এত গুরুত্বপূর্ণ হয়ে গেল কেন হইলো জানেন এটার একটা পলিটিক্যাল কারণ আছে ভূ রাজনৈতিক কারণ আছে আসেন সেটা একটু দেখি মাজার হইল ইন্ডিয়ান সফট পাওয়ার ইন্ডিয়ান কালচারাল আইকন তাই সেকুলারলা এটা রক্ষা করতে চায় যে কোনো ভাবে বামেরা ঠিক এই কারণে বাংলাদেশের ইসলামকে পীরা ইসলাম হিসেবে দেখতে চায় আপনি দেখবেন মুম্বাই সিনেমাগুলোতে সুতাবান রাজনীতিটা কি এই যে মুসলমান মানে মাজারে যাওয়া স্টেডিও টাইপটা হঠাৎ করে সৃষ্টি হয়নি এটা একটা ঐতিহাসিক রাজনৈতিক এবং সাংস্কৃতিক নির্মাণ যার সূত্র তিনটা পর্বে উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দশক যেখানে সেকুলার ইন্ডিয়া প্রজেক্ট কে তারা বাস্তবায়ন করতেছিল ভারত রাষ্ট্র নিজেকে সেকুলার দেখাতে চাইতেছিল তো হিন্দু মুসলমান ঐক্য দেখানোর সবচেয়ে সহজ ভিজুয়াল প্রতীক কি মাজার যেখানে ধর্মীয় মিশ্রণ সঙ্গীত লোক বিশ্বাস এগুলোকে রাষ্ট্রীয় ঐক্যের সাংস্কৃতিক আয়কন করা যায় ওই সময় যে সমস্ত মুসলমান চরিত্র সিনেমায় আসতো সেগুলো ছিল সুফির মতো দরগার খাদেন কাওয়ালি গায় দোয়া করে শান্তি আর প্রেম শেখায় এইটাই ছিল রাষ্ট্রীয় ন্যারেটিভ মুসলমান সম্প্রদায় একটা মিস্টিক্যাল স্পিরিচুয়াল এবং নন পলিটিক্যাল উনিশশো আটত্রিশে একটা সিনেমা হয়েছিল ধাত্রী মাতা দরগা এবং এই মিলনের ভাব নিয়ে তেতাল্লিশ সালে নাজমা বলে একটা বিখ্যাত সিনেমা ছিল মুসলিম সমাজের সাংস্কৃতিক আধ্যাত্মিকতা নিয়ে এখানে কবি, সুফি এরপরে সাল যুগ। বলিউডের বাণিজ্যিক এই যুগে বলিউড বুঝাইলো যে মাজার সঙ্গীত এবং কাওয়ালি এটি হইতেছে হিট ফর্মুলা ইমোশন মিউজিক এবং এক্সোটিকনেস এটি হচ্ছে মুসলমান পরিচয় ফলে মুসলমান পরিচয় মানে দরগায় চাদর দেওয়া কাওয়ালি করা ফকিরের দোয়া অলৌকিক সুস্থ হওয়া সাদা টুপি আচার আচরণ এই সময় সবচেয়ে ভূমিকা রাখছে বোম্বাইয়ের ইন্ডাস্ট্রি উর্দুবাসী লেখকেরা যারা মুসলমানদের নিজস্বতা দেখানোর জন্য সহজ ভিজুয়াল হিসেবে মাজার ব্যবহার করতেন মাজার কেন্দ্রিক গান এবং আমার আকবর অ্যান্টনি উনিশশো সালে দরগায় অলৌকিক সুস্থ হওয়া সুফি গান একটা নতুন ধরনের কালচারাল জানলা তৈরি করলো এই সময় মুসলমান চরিত্রকে মিষ্টিক অলৌকিক আবেগী করে ফেলা হইলো এটা ভারতীয় জাতি নির্মাণের ন্যারেটিভের সাথে মানানসই মুসলিম আর নন থ্রেটনিং স্পিরিচুয়াল মাইনরিটি এরপরে আসলে উনিশশো থেকে দুই হাজার সাল মিডিয়া এবং পলিটিক্যাল মুভমেন্ট মুসলমান মানের দরগা প্রেম দোয়া উনিশশো বিরানব্বই বাবরি মসজিদ ভাঙা হইল তারপরে বলিউডে মুসলমান চরিত্র ফের এই হার্মলেস ভিজুয়ালে ফেরাই নিয়ে যায় এই সময় মুসলমান চরিত্রকে তিন ভাবে দেখানো হয় মাজার ভক্ত প্রেমিক প্রেমিকা নিরীহ দোয়া করা বুড়া মুসলিম যিনি নায়ককে আশীর্বাদ করেন কাওয়ালি প্লাস ধর্মীয় মিষ্টিক পটভূমি যা মুসলমান সমাজকে সাংস্কৃতিকভাবে রঙিন কিন্তু রাজনৈতিকভাবে অসক্রিয় দেখায় যেমন ধরেন ফিজা রিফিউজি সাওয়ারিয়া এইখানে যে মুসলিম ভিজুয়াল পুরোপুরি মাজার কারণ দেখবেন মাজারের দৃশ্য। কেন মাজার ইন্ডিয়ান ভারতীয় মূলধারায় ইসলামকে সুফি লোক ধর্মীয় করে প্রদর্শন করতে চায় পলিটিক্যাল ইসলাম কেনা মাজার ছিল নিরাপদ অবিতর্কিত মুসলিম ইমেজ রাজনীতির দিক থেকে এটা ছিল মুসলমানদেরকে একটা ডিপলিটিসাইজ মিস্টিক্যাল কমিউনিটি হিসেবে উপস্থাপনের প্রকল্প আর বলিউডের কাছে ছিল ভিজুয়াল শর্ট হ্যান্ড এটাই মুসলিম চরিত্রের সাংস্কৃতিক মার্কার তার মানে মাজার কেন্দ্রিক যে মুসলিম ইমেজ আসলে একটা নিয়ন্ত্রিত উপস্থাপন এটা মুসলিম সমাজের বাস্তব বৈচিত্র্য মুছে দিয়া তার সফট মিউজিক লাভিং স্পিরিচুয়াল নন থ্রেটেনিং মাইনরিটি হিসেবে উপস্থাপন করে এখন আসে বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া কেন দেখা। বাংলাদেশের সাধারণ মানুষ ধর্ম অবমাননার প্রতিক্রিয়া দেখাবি কেন জানেন এটা একটা গভীর রাজনৈতিক সাংস্কৃতিক কারণ আছে এবং অর্থনৈতিক কারণ আছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র এই রাষ্ট্রের বেশিরভাগ নাগরিক দরিদ্র তাদের জীবনে কোনো স্বপ্ন নাই কোন সার্থকতা নাই সন্তানকে ভালো মতো খাওয়াইতে পারে না অসুখের চিকিৎসা পায় না শৈশবে শিক্ষা পায় না যৌবনে কাজ পায় না উৎসবে আনন্দ করতে পারে না এদের জীবনে তো কোনো হাসি নাই কান্নাও গেছে শুকায় এদের একটাই সম্পদ একটাই স্বপ্ন যদি পরকালে তালা দয়া হয়। হয়তো বেস্তে ঢুকতে পারবে এই জন্য এই বাচ্চাকে মাদ্রাসায় দেয় সে জানে একজন আলেমের সুপারিশ তালা শোনেন তার একটা ইহকাল আপনারা দিতে পারেন নাই তার পরকালে স্বপ্ন আপনি কায়দে নিতে চান কোন অধিকারে কোন সাহসে সারাক্ষণ খোঁচান আপনার প্রগতিশীলতার কুর দিয়া আপনি তো আপনার দর্শনে বলেন করতে আপনার অধর্ম আপনার ধর্ম বিশ্বাস আপনি মানুষের ধর্ম নিয়ে কুর করে দেখেন কেন আপনি তো আগে খোসান তারপরে ওরা প্রতিক্রিয়া দেখায় খোসানো বন্ধ করেন প্রতিক্রিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশ যে মুসলমান সংখ্যাগরিষ্ঠের দেশ এটা তো তার অপরাধ না এটা তার বৈশিষ্ট্য এই বৈশিষ্ট্য তো আপনাকে বিবেচনা করতে হবে আপনার রাজনীতি আপনার সমাজ নির্মাণে আপনাকে এটা বিবেচনা করবেন না আপনি আশ্চর্য ব্যাপার আপনার তো ইউরোপে আসলে তো ক্রিসমাস দেখলে ক্রিসমাস ট্রি দেখলে ক্রিসমাসের সাজানো দেখলে আপনার তো গাছুল কেনা কিন্তু ইন্ডিয়া চলে যান আদর করে ইন্ডিয়ায় রেখে দিবে বাংলাদেশে পড়ে আছেন কেন রে ভাই আপনিও শান্তি পান বাংলাদেশে মানুষের শান্তি পাক অশান্তির মধ্যে থাকার কোন দরকার আছে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে শান্তিপূর্ণ একটা সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান ইনসাপূর্ণ রাষ্ট্র হিসেবে তৈরি করতে চান তাহলে আপনাদের এই কুরকুরানি বন্ধ করতে হবে ইসলাম বিদ্দ বন্ধ করতে হবে তাছাড়া বাংলাদেশ কখনো শান্ত হবে না এই সহজ সত্যটা মনে রাখবেন তাহলেই আগামীর বাংলাদেশ আপনি ঠিকঠাক করতে পারবেন সেই বাংলাদেশ গড়ার অপেক্ষায় থাকলাম ইনকিলাব জিন্দাবাদ